এই ফটো তুলে নিয়ে যা কোটি কোটি টাকা কি আমার ইনকাম হয়?
তা কই দেবো চাটমোহর গেলি পাবে,
বাকি দিতাম
হ্যাঁ,
চাটমোহর গেলি পাবে, থানা বাজার
কোটি কোটি টাকা। থানা বাজারে কি করেন
ওটি রাস্তায়
চলে যায়।
তাই না? দর্শক, আমরা এই যে আবুল চাচাকে নিয়ে কিন্তু আমি কিন্তু অনেক ভিডিও করছি আপনাদের সামনে নিয়ে।
খুব ভালো। হ্যাঁ
সে কিন্তু আজকে কিন্তু আমাকে যে বিশ্ব রোড মোড়ে তার সঙ্গে দেখা, সে আমাকে বলতেছে যে তুমি আমার ছবি তুলে কি করবে, তুমি তো কোটি কোটি টাকা ইনকাম করো,
হ্যাঁ, কোটি কোটি আমি ভাঙা ঘরে নিজে থাকি, কেউ টাকা দেখে না। ভাঙা ঘরে দেখি কেউ তো আমার বাড়ি বড় বানা দেয় না, কেউ দেয় না।
তুমি তুমি আমার জন্য দোয়া করো। তোমাকে না
তোমার পক্ষীর একটা ছবি দাও দেখো,
সেটা আমি দোয়া করবো, আমি আল্লাহ নিচ্ছি, আমি দোয়া করবো পাঁচ দুই পর।
তোমার একটা পক্ষীর ছবি দিয়ে দাও তাহলে।
হ্যাঁ
আজকে আজকে আমি যে কথাটা বলতেছি আপনাদের সামনে, দর্শক, আমার যে সমস্ত অডিয়েন্স আছেন, আপনারা যারা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই যে আবুল চাচাকে নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে,
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
একটা পান
তো আপনারা যদি কেউ যদি সহযোগিতা করতে চান আবুল চাচাকে, অবশ্যই আপনারা আবুল চাচাকে সহযোগিতা করতে পারেন।
পান দিও। হুম অবশ্যই।
তা আবুল চাচা, আপনার তো অনেক ভিডিও আমরা দেখছি তো।
তা তো পান দিও, একটা পান দিও নাই, কাজ দাও, কাজ বাড়াবো, কাজ দেবো না। আজ যায়নি তো আজ হবে। হ্যাঁ আমি কাজই হব, আমরা ঘুরিয়ে দিও, ঘুরিয়ে সুগুরি নাই।
তা আবুল চাচা আসতে হচ্ছে পান খাওয়ার জন্য। হ্যাঁ, আবুল চাচা হচ্ছে এই বিশ্ব রোডে সে হচ্ছে একটা কিং, তাই না?
কি
বিশ্ব রোডের কিং। এই যে তার হাতে টাকা, এই যে এই হাতে টাকা,
হুম অবশ্যই, হুম ঠিকই আছে।
পাগল হলো কি?
হ্যাঁ
এই যে কাকা আছে, কাকা পান বানায় দিচ্ছে।
হ্যালো, দুই টাকার নোট দিও, দুই টাকার নোট,
আর দিয়ে গেছিস কালো কালো আর কিছু দাও,
ওরে কি কয় শোনো,
সে তো আমি জানি, কালকে যাবো না, বাড়াবো না।
দুই টাকা পাঁচ টাকার নোট যা পাও সব দিও।
আমাকে তো খাওয়াই।
তো আবুল চাচা এই যে যে সমস্ত খুচরা যে সমস্ত টাকা পয়সা উঠায়, তো এই সমস্ত টাকা পয়সা এই যে কাকা নয়ন কাকা কাইনে দেয়, মনে মূলত তিনি হচ্ছে ব্যবসা করেন, তো তার হচ্ছে প্রচুর পর্যন্ত খুচরা টাকা লাগে, তিনি মূলত সরবরাহ করে থাকেন।
হ্যাঁ
তো আমরা এখন জানবো যে পানের স্বাদটা কেমন, কেমন লাগতেছে পান?
হুম, তা ভালোই স্বাদ লাগছে, খাইও এরম
আল্লাহ রে আল্লাহ, তোমার কি দাঁত আছে দেখি? কি আল্লাহ, একটা তো নাই, কিভাবে খাও তুমি এইভাবে?
এককাল চা মুসলা।
লাঠি মিশিয়ে।
মুসলি দেখায়, মুসলি মুসলি মুসলি। তো এরকম আবুল চাচা কিন্তু আপনার এলাকাতেও আছে।
হুম
প্রত্যেকটা এলাকাতে, প্রত্যেকটা মহল্লাতে, শহরে, গ্রাম গঞ্জে আপনারা এরকম আবুল চাচার পাশে এসে দাঁড়াবেন, যারা সমাজে বিত্তবান যারা আছেন।
হুম
তো আবুল চাচাকে নিয়ে আমার ইনশাল্লাহ আবারও ভিডিও তৈরি হবে, তো আপনারা আমার পাশে থাকবেন।
হুম
আমি সবসময় এই এইভাবে রিয়েল মানুষের ভিডিও করার চেষ্টা করি।
হ্যাঁ।
তো আবুল চাচার জন্য দোয়া রইল। অবশ্যই আবুল চাচার জন্য আল্লাহ তাআলা আমাকে যেন কিছু করার মতন তৌফিক দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবুল চাচার জন্য বেশি বেশি সবাই পান খুলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।